কোনো রকম মাখামাখি বা বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে এইভাবে পরোটা বানিয়ে দেখুন। আমরা তো অনেকে অনেকভাবে পরোটা বানিয়ে খেয়েছি, তবে এই পদ্ধতিতে পরোটা বানিয়ে দেখুন সব থেকে সহজ মনে হবে। আর এই পরোটা খেতে এত ভালো লাগবে, দেখবেন শুধুই খেয়ে নিতে পারবেন, সাথে খাওয়ার জন্য কিছু দরকারই পড়বে না, এতটা মজার।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোনো রকমের মাখা বা বেলাবেলির ঝামেলা ছাড়াই নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। এইভাবেই পরোটাগুলো বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। একদমই সহজ তৈরি করা। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি আমি এখানে এক বাটি মতন ময়দা। ময়দার কোনো মাপ লাগবে না, বেশি করে বানাতে চাইলে বেশি নিতে হবে, কম করে বানালে কম নিতে হবে।
আর পরোটাটা আজকে ময়দা দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন।
হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন। এবারে একটু মিশিয়ে নিচ্ছি, আর ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব।
আর এই গোলাটা কিন্তু খুব বেশি একটা ঘন হবে না, একটু পাতলা করে রেডি করতে হবে। তো আমি এখানে এই বাটি মেপে এক বাটি নিয়েছিলাম ময়দা। তো এই এক বাটি ময়দার জন্য আমার 2 বাটি মতন লেগেছে জল এই গোলাটা তৈরি করতে।
আর এই গোলার মধ্যে আমি 1 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। তো তেলটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটা গোলা রেডি হয়ে গেছে। এবারে এক সাইডে রেখে দিচ্ছি।
এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি,
বাটির মধ্যে 4টে ডিম আমি ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি 4টে মতন, ঝালটা স্বাদ মতন কম বেশি বাড়িয়ে নিতে পারবেন। রসুন কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি। মিহি করে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি সামান্য, আর একদম সামান্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
তো সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চলুন পরোটাগুলো তৈরি করে নেব। তো গ্যাস ধরিয়ে এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি।
ফ্রাইং প্যানটা যখন গরম হয়ে যাবে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এদিকে যে পরোটা তৈরি করার জন্য গোলাটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা মতো নিয়ে নিচ্ছি। এবারে ফ্রাইং প্যানের মাঝখানে দিয়ে দিচ্ছি। তো এই দেখুন চারোদিকে একটু ছড়িয়ে নিয়েছি গোল করে।
এবারে সামান্য কিছুক্ষণের জন্য একটু অপেক্ষা করব উপরের দিকটা শুকিয়ে আসা পর্যন্ত।
তো এই দেখুন উপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে আর সাইড থেকেও দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। হালকা করে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এবারে উল্টে দিচ্ছি।
তো পরোটার এদিকটাও হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে তুলে একটু সরিয়ে রাখছি আর একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি।
এবারে এদিকে যে আমি ডিমটা ফেটে নিয়েছিলাম এখান থেকে কিছুটা মতো নিয়ে নিচ্ছি।
এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি আর এভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে নিয়েছি। এবারে আগে থেকে যে আমি পরোটাটা ভেজে রেখেছিলাম এবারে পরোটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে এভাবে করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে পরোটাটা দুদিক থেকেই।
আর এইভাবে পরোটাগুলো তৈরি করে দেখুন, দেখবেন বানালে শুধুই খেয়ে নিতে পারবেন, কোনো রকমের সাথে খাওয়ার জন্য তরকারি দরকারই পড়বে না। খেতে এত ভালো লাগবে আর ঝটপট কয়েক মিনিটের মধ্যে রেডি করে নিতে পারবেন।
তো পরোটা দুটো দিক থেকেই খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এবারে ভাজ করে তুলে নিচ্ছি। ভীষণ ভালো লাগে পরোটাগুলো খেতে আর একদমই অল্প সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো বাদ বাকি পরোটাগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
তো এই পরোটারও দুটো দিকই আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে একটু তুলে রাখছি আর সামান্য একটু তেল ব্রাশ করে কিছুটা মতন দিয়ে দিচ্ছি ডিমের গোলা। একটু ছড়িয়ে নেব, তাহলে কি অনেক সুবিধা হবে, পুরো পরোটার মধ্যে জুড়ে থাকবে। তো এবারে ওপর থেকে ভেজে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি আর হালকা হাতে এভাবে করে একটু প্রেস করে করে পরোটাগুলো দুটো দিকই আবারও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে।
আর দেখবেন পরোটাগুলো একেবারে নরম তুলতুলে হবে, খেতে ভীষণ ভালো লাগে পরোটাগুলো। আমরা কিন্তু অনেকে অনেকভাবে পরোটা বানিয়ে থাকি, তবে এই পদ্ধতিতে পরোটাগুলো বানিয়ে দেখুন, যেমন সহজ মনে হবে তেমন খেতেও ভীষণ মজার। তো সবগুলো পরোটা আমি ভেজে ভেজে তারপরে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। রেডি হয়ে গেল কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই নরম তুলতুলে পরোটা। এই দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো। দেখবেন সাথে খাওয়ার জন্য কোনো কিছু দরকারই হবে না, সাথে একটু সস থাকলেই যথেষ্ট।
তো বন্ধুরা, আজকে এই পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।